জানার কোনো শেষ নেই আর শেখার কোনো বয়স নেই। তো জানতে আর শিখতে চলে এসেছি আজকে দক্ষিণেশ্বরের পেট মার্কেটে। আজকের এই ভিডিওতে অনেক থাকছে ইনফরমেশন আর অনেক থাকছে সুন্দর সুন্দর পাপ্পিস। আর এই ভিডিওটা হতে চলেছে একদম পুরোপুরি ইনফরমেশনের ওপরে। তোমরা এখানে আসবে কিভাবে, তোমরা এই হাটে আসলে কি কি দেখতে পাবে, কি কি আছে আর তার কি প্রাইস মানি আছে, আর তোমাদের জন্য কতটা ইনফরমেশন দিতে পারি, এই ভিডিওটার মাধ্যমেই আমি তোমাদেরকে কাছে তুলে ধরবো। তো বন্ধুরা দেখো, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি দক্ষিণেশ্বর স্টেশনে। এই দিকটা হচ্ছে ডানকুনি। ডানকুনি টু শিয়ালদা লোকাল ধরে যদি আসো তো তোমরা দক্ষিণেশ্বরে নামবে, নেবে এই রাস্তাটা দিয়ে কিভাবে যাবে সেটা আমি বলছি। আর যারা ধরো শিয়ালদা দিয়ে আসবে তো শিয়ালদা থেকে ডানকুনি লোকাল আছে, শিয়ালদা থেকে ডানকুনি লোকাল ধরে তোমরা দক্ষিণেশ্বর এই স্টেশনে নামবে। স্টেশনে নেবে ঠিক আমার মতন দেখো এই জায়গাটা দিয়ে না আসবে। এই সামনেই হচ্ছে দক্ষিণেশ্বর মায়ের মন্দির, আর এই ওয়েটা দিয়ে তোমাদের যেতে হবে। দেখো তোমাদেরকে দেখিয়ে দিই, এইটা হলো আমাদের স্কাই ওয়াক, দেখে নাও স্কাই ওয়াক। যারা ধরো কলকাতা, মধ্য কলকাতা থেকে আসতে চাইছো, ধরো বাসে আসবে, তো বাসে আসলে তোমরা এটা দক্ষিণেশ্বর বাস স্টপ, এটা হচ্ছে আইল্যান্ড, আর এইটা দিয়ে চলে যাচ্ছে বালি ঘাট। তোমরা যারা হাওড়ার দিক থেকে আসতে চাইছো, হাওড়া বর্ধমান কট লাইন ধরবে, ধরে বালিতে নামবে, বালিতে নেমে তোমরা ওপর লাইনে চলে আসবে। বাস বা যে কোনো কিছু ধরে তোমরা কিন্তু এই আইল্যান্ডের কাছে নামবে, একদম স্কাই ওয়ার্কের নিচে নেমেই কিন্তু এই দিকটা যাবে। এই দিকটা গেলেই সামনে কিন্তু হাটটা, তো ওইটা দিয়ে রাস্তা আছে একদম সোজা। আর এই সোজাটা চলে গেলে কিন্তু এই যে তোমরা এদিক থেকে আসছো, এসে এই ঘুরে আইল্যান্ডের আগে দিয়ে ওই যে ওই দিকে যদি যাও, তো ওই দিকে গেলে কিন্তু একদম দক্ষিণেশ্বর মায়ের মন্দিরে চলে যাবে। ওই দিকটা তোমরা যাবে না যারা হাওড়া দিক থেকে আসবে, সোজা কিন্তু এই দিকটা থেকে ওই যে ওই জায়গাটা নামবে, নেমে ওই যে লোকগুলো দেখো আসছে, ঠিক আছে, এই দিয়ে এই দিকটা যে রাস্তাটা গেছে সেটা কিন্তু যাচ্ছে আদ্যাপীঠের দিকে, মানে আদ্যাপীঠ যে মন্দির আছে ওই দিকে যাবে। আর তোমরা যদি এই দিকটা দিয়ে আসো, এই দিকে চলে যাও, এই দিকে চলে যাবে তোমার হচ্ছে কলকাতা। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি তোমরা এখান থেকে স্টেশন থেকে নেমে তোমরা কিভাবে যাবে।
בקהל אמוני
এই আমার ডান দিকটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে টিকিট কাউন্টার দক্ষিণেশ্বর। আর এটা হচ্ছে মেট্রো স্টেশন, দেখো এই দিকটা, ঠিক আছে। তোমরা এই দিকে রাস্তাটা ধরবে, এই দিকটা এই স্কাই ওয়াকের উপরে উঠবে না, ঠিক আছে। স্কাই ওয়াকটা হচ্ছে বাঁ দিকে, আমরা কিন্তু ডান দিকটায় যাব। দেখো রাস্তাটাই কিন্তু আদ্যাপীঠের দিকে যাচ্ছে। আর এখান থেকে এই যে বিল্ডিংটা দেখছো, বিল্ডিংটা দেখতে পাচ্ছ হোটেল রেড রোজ, এর পাশ দিয়ে যাবে, ওই এই বিল্ডিংয়ের পাশেই দেখবে একটা কিন্তু এটিএম আছে, এইচডিএফসি এটিএম আছে। ওই এটিএম এর পাশেই দেখবে একটা গলি গেছে, এই দিকটা করে একটা গলি গেছে। কিছুটা গেলেই কিন্তু ওখানে দেবজ্যোতি গেস্ট হাউস বলে একটা বিল্ডিং আছে হলুদ কালারের। ওর সামনে যে খেলার মাঠ আছে বাচ্চাদের, ওই খেলার মাঠেই কিন্তু এই হাটটা বসে। তো চলো এবারে তোমাদেরকে গিয়ে দেখাচ্ছি ওখানে। ওই দেখো ওইদিকে আইল্যান্ড আছে, আর আমি কিন্তু এই যে আদ্যাপীঠ যাওয়ার যে রাস্তাটা এই দিকটাই যাচ্ছি। আর এই দেখো এটিএম। তো চলো এবার দেখাচ্ছি ভেতরে গিয়ে। দেখো এই যে এটিএম, আর এটিএম এর পাশেই দেখো এই যে গলি, এই গলিতেই হচ্ছে পশু পাখির হাটটা। এই হচ্ছে দেখো দেবজ্যোতি গেস্ট হাউস, আর এই হচ্ছে হাটটা সবাই বসেছে। এখন সকাল আটটা বাজে, খুব সকাল সকালে এসেছি, এখনও ঠিক মতন দোকান বসেনি। আরেকটা কথা তোমাদেরকে বলে দিই, নেক্সট রোববার হচ্ছে পঁচিশ তারিখ, পঁচিশে ফেব্রুয়ারি। সেদিন কিন্তু অজ্ঞাত কারণে ডিটেলসটা ভিডিওর মধ্যেই দেওয়া থাকবে, তো সেই কারণে কিন্তু হাটটা বন্ধ থাকবে। তো তোমরা কিন্তু প্লিজ পঁচিশ তারিখ রবিবার হাট কিন্তু বন্ধ থাকছে। তোমরা যারা আমার এই ভিডিও দেখছো তোমরা কিন্তু এই হাটে এসো না, কারণ আগামী যে রোববার সেই রোববারে কিন্তু পেট মার্কেটটা সম্পূর্ণভাবে বন্ধ থাকবে। তো চলো দেখে নিচ্ছি আজকের কালেকশান। তো বন্ধুরা চলে এসেছি প্রসেনজিৎদার কাছে। কি আছে?
German Spitz মেল পাপ্পি, আটচল্লিশ দিন বয়স, ডিওয়ার্মিং আপডেট আছে, দাম আছে সাড়ে পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা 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 আচ্ছা, আর
আর আছে ল্যাব্রাডর, এক পিস, এক পিস, এটা শুধু মেল অ্যাভেলেবেল আছে, মেল অ্যাভেলেবেল বাড়িতে।
এই এক এক পিসই আছে, মেল ফিমেল? মেল অ্যাভেলেবেল আছে বাড়িতে, তাই তো? আচ্ছা
ল্যাব্রাডর ফিমেল পাপ্পি আছে, একটা ভ্যাকসিন কমপ্লিট, আটষট্টি দিন বয়স, ডিওয়ার্মিং আপডেট, দাম আছে বারো হাজার টাকা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এর মেল ফিমেল বোথ অ্যাভেলেবেল আছে। মেলের দাম পড়বে পনেরো হাজার টাকা, ব্রিডারের বাড়িতে রাখা আছে, ফিমেলের দাম পড়বে বারো হাজার টাকা।
আচ্ছা। দেখো কোয়ালিটি জাস্ট তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি।
এটার নাম আছে ল্যাব্রাডর, ঠিক আছে, অ্যাভেলেবেল আছে।
দেখো কোয়ালিটি তোমাদের সামনেই আছে, কোয়ালিটি নিয়ে বলছি না।
এটা ছেলে আছে, এটা ছেলে, হ্যাঁ
আর দাম কিন্তু নেগোসিয়েট আছে, তোমরা এখানে আসলে দামাদামি করে যতটা পারবে কিন্তু কমসম করতে পারবে।
এটা ছেলে আছে।
দেখে নাও,
না, এটা ম্যাক্সিমাম সাইজ হবে দেড় ফুট, দেড় ফুটের থেকে বেশি বড় হবে না।
হাত দিও না, হাত দিও না।
হাত দিও না, হাত দিও না, ঠিক আছে, হাত।
তো দাদা নাম আর ফোন নাম্বারটা দিয়ে দাও।
আমার নাম প্রসেনজিৎ, number nine eight seven double five six double eight zero one, WhatsApp number eight zero one seven five four two seven nine seven.
হ্যাঁ, আচ্ছা, আর বাড়িতে গেলে?
হ্যাঁ, বাড়িতে গেলে তো আমার বাড়িতে স্টক থাকে না, বাট বাড়িতে গেলে মা বাবাকে দেখার যে ব্যাপারটা থাকে মানুষের মধ্যে, সেটা আমি দেখিয়ে দিতে পারবো। ব্রিডারদের কাছে যারা ব্রিডিং করেন তাদের বাড়িতে মা বাবা অ্যাভেলেবেল আছে, আমি নিয়ে গিয়ে দেখিয়ে দেবো।
আচ্ছা, আর ডেলিভারি?
ডেলিভারি ফ্যাসিলিটিও সব জায়গাতে অ্যাভেলেবেল। যারা ভিডিওটা ঘরে বসে দেখছেন তারা হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করলে কিছু শর্তাবলী প্রযোজ্য, ডেলিভারি পুরো সুবিধা রয়েছে, তার জন্য কিছু অ্যাডভান্স করতে হবে, বাকিটা আপনাদেরকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে বলে দেওয়া হবে।
হ্যাঁ, আচ্ছা, তো কিন্তু ফোন নাম্বার দিয়ে দিলেন। তো এরপরে যদি কিছু জিজ্ঞাসা করা থাকে, ইনকোয়ারি করা থাকে, তো তোমরা কিন্তু দাদাকে ফোন করে নিও।
আমার নাম আছে বাবাই, ঠিক আছে?
হুম,
লোকেশান আছে বাগুইহাটি, দক্ষিণেশ্বরেও আছে ক্যানেল আমাদের, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা
আজকে বাচ্চা নিয়ে এসেছি, সুন্দর একটি ক্রকার স্পেনিয়ালের বাচ্চা, রিচ কালারের মধ্যে আছে।
আচ্ছা, হুম,
এখন থেকে বাচ্চার কালার দেখো, ফিমেল বাচ্চা আছে, বয়স আছে আজকে বাহান্ন দিন।
আচ্ছা, হুম হুম,
বাচ্চা বড় হলে পুরো কানের কালার চলে আসবে, লাল টকটকে কালার হয়ে যাবে।
আচ্ছা,
ফিমেল আছে, বাচ্চার পজ দেখে নাও,
হুম, আচ্ছা,
বাচ্চার নোজ দেখে নাও, ফুল অ্যাক্টিভ বাচ্চা, টেল দেখে নাও বাচ্চার।
ফুল অ্যাক্টিভ বাচ্চা, হ্যাঁ, টুং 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 করছে দেখো।
ফিমেল বাচ্চা আছে, ভ্যাকসিন করিয়ে দেওয়া আছে, ভ্যাকসিন কার্ড সমেত এই বাচ্চার দাম পড়বে মাত্র ন হাজার টাকা।
হুম হুম, ন হাজার টাকা।
তারপরেও Bongoraaz চ্যানেলের রেফারেন্সে যদি আসে আরও কিছু ডিসকাউন্ট করে দেবো অবশ্যই।
হুম, আচ্ছা, ডিসকাউন্টও হয়ে যাবে। আচ্ছা,
ফুল অ্যাক্টিভ বাচ্চা।
আর বাড়িতে এই ধরনের কুকুর আছে?
বাড়িতে সিজু আছে, ল্যাব আছে, গোল্ডেন আছে, হাস্কি আছে, চাউচাউ আছে, বলতে গেলে অল ব্রিড আমাদের কাছে অ্যাভেলেবেল।
অ্যাভেলেবেল আছে, যেরকম চাইবে।
খালি কল করুন, সুন্দর বাচ্চাটিকে বাড়ি নিয়ে যান।
হ্যাঁ, ভিউয়ার্সরা যেরকম চাইবে সেরকমই পেয়ে যায়।
অবশ্যই কাস্টমারের স্যাটিসফাইড মেন কথা।
দেখো পরের বাচ্চাটাকে দেখে নাও, কি আছে বলো।
এটা টেডি বিয়ার আছে, ব্রিডের নাম তো আছে পমেরিয়ান, কিন্তু এটা বলতে পারো টেডি বিয়ার।
আচ্ছা আচ্ছা, টেডি বিয়ার, একদম খুব পুচকে।
মেল বাচ্চা আছে, আজকে বাচ্চার বয়স আছে মাত্র থার্টি এইট ডেজ।
আচ্ছা আচ্ছা
বাচ্চার ফারের কোয়ালিটি দেখো, থার্টি এইট ডেজে দেখো বাচ্চার ফারের কোয়ালিটি দেখো, থার্টি এইট ডেজে বাচ্চা পুরো এই কালারে চলে আসবে।
আচ্ছা
এখন মল্টিংয়ের সিজন, এখন যে কালার ধরা শুরু হয়ে গেছে, এই কালারটা বাচ্চা চলে আসবে।
আচ্ছা আচ্ছা, হুম
মেল বাচ্চা আছে, বাচ্চার পজ দেখে নাও, জেড ব্ল্যাক, ফুল অ্যাক্টিভ বাচ্চা।
হুম, দেখো কোয়ালিটি তোমাদের সামনে আছে, কোয়ালিটি দেখতে পাচ্ছ।
কোয়ালিটি নিয়ে আমি কাস্টমারের সাথে কোনো কম্প্রোমাইজ করি না। আমার কাছে যে কটা বাচ্চা পাবে কোয়ালিটি বাচ্চা পাবে। এছাড়াও বাড়িতে তো বললাম অল ব্রিড অ্যাভেলেবেল, খালি নাম্বারে কল করুন, আপনার যেটা পছন্দ সেই বাচ্চাটিকে ঘরে নিয়ে যান।
হ্যাঁ, এর প্রাইস
এর প্রাইস রাখা আছে মাত্র দশ হাজার টাকা।
দশ হাজার।
আবারও বলছি, তারপরেও যদি তোমার চ্যানেলের রেফারেন্সে আছে অবশ্যই কিছু ডিসকাউন্ট করে দেবো।
হুম, নেগোসিয়েবল হয়ে যাবে।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
দেখো তো বাচ্চা যদি পছন্দ হয় তো তোমরা আসো এখানে, এসে দেখে শুনে একদম বেছে তারপরে কিন্তু নিও।
বাচ্চার লোমের কোয়ালিটিটা খালি দেখ।
আর দাদাদের বাড়িতে তোমরা যদি যাও তো বাড়িতে গেলে কিন্তু একদম বাবা মাকে দেখে।
আমাদের বেহালাতে ক্যানেল আছে, বেহালা পর্ণশ্রীতে, ডায়মন্ড হারবার জোকা আমতলাতে ক্যানেল আছে, বাগুইহাটিতে ক্যানেল আছে।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ তো
আপনারা যদি কোনো হোম ব্রিড নিতে চান, আমাদের সবই তো হোম ব্রিড। যদি বাবা মাকে দেখে দেখতে ইচ্ছা করে, বাবা মাকে দেখে বাচ্চা কালেকশন করতে ইচ্ছা করে, আমাদের ক্যানেলে আসুন, ক্যানেল ভিজিট করে বাচ্চা বাড়ি নিয়ে যান।
হুম হুম আচ্ছা, তো তোমরা কিন্তু বাড়ি থেকেও নিতে পারো। আর নেওয়ার আগে আরেকটা কথা বারবার তোমাদেরকে বলতে চাই, যে এটা আমরা সবসময় হয়তো বলি না, দেখো শখ হয়েছে নেব নিলাম এরকম কিন্তু করবে না। তো নেওয়ার আগে হুম
অবশ্যই আমরা বাচ্চাকে নিজেদের মতো রাখি। দেখুন কাস্টমারের হাতে দেওয়ার আগে সবসময় আমরা হাত স্যানিটাইজ করে দিই, ঠিক আছে?
আচ্ছা হুম
কারণ বাচ্চা দেখো, বাচ্চা বিক্রির জন্য না, বাচ্চা ভালোবাসার জিনিস, ঠিক আছে?
ভালোবাসার জিনিস।
এই হাটে আসছে বলে হাটে আমার যে কটা বাচ্চা, এর বয়স হয়নি বলে এখনো ভ্যাকসিনেশন করাইনি। হাটে যে কটা বাচ্চা আমি দেখালাম প্রত্যেক কটা ভ্যাকসিনেশন করা, এটারও ডিওয়ার্মিং করা।
আচ্ছা আচ্ছা
আজকে যদি বাচ্চাটা সোল্ড না হয় তো আমি নেক্সট ডেটে এর ভ্যাকসিনও করিয়ে দেবো।
হ্যাঁ যে বয়স হয়ে গেলে ভ্যাকসিন হয়ে যাবে।
অবশ্যই আমাদের কাছে বাচ্চা যাতে ভালো থাকে এবং বাচ্চা যাতে ভালো জায়গায় যায়, আমাদের বিক্রি করতেই হবে এমন কোনো মানে নেই, বাচ্চা যাতে ভালো থাকে।
আচ্ছা হ্যাঁ, ভালো পরিবার দেখে, ভালো ফ্যামিলি দেখে, যারা এই বাচ্চাকে নিয়ে গেলে কষ্ট দেবে না, জীবন আছে।
অবশ্যই অবশ্যই এদেরও তো জীবন আছে দাদা, এদেরও তো জীবন আছে, এরা তো ভালোভাবে বাঁচতে চায় নাকি?
হ্যাঁ, তো ভিউয়ার্সদের ক্ষেত্রে আমি বলি, তোমরা যখনই পাপ্পি নেবে আগে ভেবে নেবে যে একে নিয়ে গেলে যদি দায়িত্ব, হ্যাঁ দায়িত্ব দশ থেকে পনেরো বাঁচে, এদের দায়িত্ব যদি প্রপার নিতে পারো তবেই কিন্তু কেনো।
সারা জীবনের দায়িত্ব নিতে হবে, চোদ্দো থেকে পনেরো বছর বাঁচে, তারা বাচ্চার মতো একে ধরো মানুষ করতে হবে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। দাম কত বললে?
দাম আছে মাত্র দশ হাজার টাকা। তারপরেও তোমার চ্যানেলের কাস্টমার আসুক না, যা ডিসকাউন্ট দেবো কাস্টমার স্যাটিসফাইড।
নেগোসিয়েট। আচ্ছা ঠিক আছে, কোয়ালিটি তোমাদের সামনেই আছে, তোমরা কিন্তু এসে দেখে বেছে তারপরে কিন্তু নেবে। দেখো আরেকটা দেখো কিউট বাচ্চা দেখে নাও, খুব সুন্দর। এটা কি আছে?
আগের সকারটা দেখালাম ফিমেল, এইটা আছে মেল।
আচ্ছা আচ্ছা হুম
আগেরটা ছিল রিচ কালারের মধ্যে, এটা হালকা গোল্ডেন কালারের মধ্যে বলতে হবে, রিচ কালার বলবো না, গোল্ডেন কালার।
আচ্ছা, এই বাচ্চাটা বাড়বে কতটা?
বাচ্চারা ব্রিগেলের সাইজ হবে, ধরুন এতটা সাইজ হবে, ঠিক আছে, এতটা সাইজ হবে, হাইটও বেশি হয় না, ব্রিগেলের মধ্যেই বলতে পারেন।
আচ্ছা হুম আচ্ছা আচ্ছা জাস্ট দেখো।
বাচ্চার টেল দেখে নাও, সুপার কোয়ালিটি বাচ্চা।
আচ্ছা,
এই বাচ্চারও ভ্যাকসিন করে দেওয়া, ভ্যাকসিন করা, কাস্টমার নিতে এলে ভ্যাকসিন কার্ড অবশ্যই ভ্যাকসিন করা আছে, ভ্যাকসিন কার্ড তো দেবোই
ভ্যাকসিন করা আছে, কার্ড পাবে? কার্ড? আচ্ছা, তাতে প্রপার ডেট যে আছে সব।
অবশ্যই অবশ্যই। নেক্সট ডেটও কবে হবে আমার পুরো লেখা আছে, তাও একবার ডক্টরের সাথে কনসাল্ট করে নেবেন।
হ্যাঁ
ডক্টর যেমন বলে ও হবে, আমার কাছ থেকে নিলে আমি প্রাইমারি বলে দেবো কি করতে হবে না করতে হবে।
আচ্ছা বলে দেবে।
অবশ্যই আমাদের phone twenty four into seven খোলা, কোনো প্রবলেম হলে খালি কল করবেন, ফোনে যেটুকুনি সলিউশন করে দেওয়ার আমরা করে দেবো।
আচ্ছা দেখো কানটা দেখো কত বড় জাস্ট।
কানের কালারটা রিচ, এটাও কালারের গোল্ডেন কালারের মধ্যে চলে আসবে, কানের কালারের মধ্যে বাচ্চা আসবে।
আচ্ছা খুব সুন্দর।
কান এখন থেকে দেখো মুখ বরাবর।
আচ্ছা, আর প্রাইস মানে কি রেখেছো?
ডোবারম্যান আছে,
প্রাইস মানে কি রেখেছো?
প্রাইস মানি রাখা আছে এই বাচ্চার মাত্র ন হাজার টাকা।
ন হাজার টাকা।
এই বাচ্চার আমার কাছে মেল ফিমেলে ওরকম ডিফারেন্ট দাম নেই, একই দাম আছে, মাত্র ন হাজার টাকা।
আচ্ছা। হুম।
তারপরেও তোমার চ্যানেলের রেফারেন্সে এলে আরও কিছু ডিসকাউন্ট করো। দেখো কোয়ালিটির বাচ্চার বেশি ডিসকাউন্ট করা যায় না দাদা, ঠিক আছে?
আচ্ছা। হুম।
তাও কাস্টমারের স্যাটিসফ্যাকশনের জন্য আমরা অবশ্যই ডিসকাউন্ট কিছু করেই দেবো।
আচ্ছা।
ব্রিগেল আছে মেল, বাচ্চার বয়স আছে আজকে ফর্টি নাইন ডেজ, মেল বাচ্চা।
হুম। আচ্ছা। হুম।
বাচ্চার চোখটা একবার দেখাও, হয়তো রোদ্দুরের জন্য বোঝা যাচ্ছে না, চোখের কালারটা দেখো একবার, চোখের কালারটা দেখো বাচ্চাটার।
একটু মুখটা তোলো। একদম।
বাচ্চার বয়স আছে আজকে ফর্টি নাইন ডেজ, মেল বাচ্চা, এটারও ভ্যাকসিন করিয়ে দেওয়া উইথ Vaccine card.
আচ্ছা। হুম। হুম।
বাচ্চাটার দাম পড়বে তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা।
এরপরেও যদি কোনো সিরিয়াস কাস্টমার হয়, তোমার চ্যানেলে রেফারেন্সে আছে, অবশ্যই কিছু ডিসকাউন্ট করে দেবো, অবশ্যই।
হুম। হুম। নেগোসিয়েবল হয়ে যাবে।
সব কটাই নেগোসিয়েবল হবে, এক দামে দাদা জিনিস হয় না।
হ্যাঁ, দেখো কোয়ালিটি, একটু পিঠটা দেখিয়ে দাও, ব্যাকটা
কোয়ালিটি নিয়ে দাদা কোনো কথা হবে না,
দেখো, কোয়ালিটি দেখে নাও।
কোয়ালিটি নিয়ে আমরা কোনো কম্প্রোমাইজ করি না।
আচ্ছা।
এই বাচ্চাটা একটা কাস্টমারের বাড়িতে ধরুন নতুন একটা বাড়িতে গিয়ে চোদ্দো থেকে পনেরো বছর থাকবে দাদা, সুতরাং কোয়ালিটি খারাপ দিয়ে আমার তো লাভ নেই।
হুম।
ওনাকে ভালো কোয়ালিটি দিলে ওনার রেফারেন্স আমার কাছে আরও কাস্টমার আসবে, আমি এটাতে বিশ্বাসী।
আচ্ছা, হ্যাঁ, খুব সুন্দর কথা। আচ্ছা, আর কিছু আছে?
না দাদা আজকে এগুলো এনেছিলাম, একটা জিএসডি সকালে সোল্ড আউট হয়ে গেছে, একটা সিজিও সকালে সোল্ড আউট হয়ে গেছে, এখন এই কটাই পড়ে আছে, তার মধ্যে ক্রকারটাও বুকিংয়ে আছে, আরও ক্রকার আমার বাড়িতে আছে।
হ্যাঁ। আচ্ছা। আচ্ছা, বাড়িতে আছে অ্যাভেলেবেল, তাই তো?
অবশ্যই বাড়িতে chow chow, cocker, husky, Shih Tzu, beagle, all breed available, pom, culture pom, সব রকম ব্রিডই আমার কাছে পাবেন,
দেখো প্রপার ওয়েতে তোমরা যারা রাখতে পারবে সেই ধরনের কাস্টমার তারাই।
তারাই নিন। আমি কাস্টমারদের কাছে একটাই রিকোয়েস্ট করবো যে হুট করে একটা বাচ্চা শখ করে ঘরে নিয়ে চলে গেলেন, ওইটাতে বাচ্চাটাকে কষ্ট দেওয়া হবে আর কিছুই না।
হ্যাঁ। হুম।
প্রপার ওয়েতে যদি একটা বাচ্চার মধ্যে রাখতে পারেন, দেখুন এটা মানুষের বাচ্চাতে কম কিছু না দাদা, ঠিক আছে?
হ্যাঁ।
এ হয়তো খালি কথাটাই বলতে পারে না, বাট আপনাকে সব কিছু বুঝিয়ে দেবে।
হ্যাঁ,
এরও তো একটা জীবন আছে।
একদম।
ভালো বাড়িতে নিয়ে যান, প্রপার ওয়েতে যদি রাখতে পারেন নিয়ে যান।
তবেই তবেই আমাদের সাজেস্ট থাকবে, তবেই কিন্তু আপনারা আসুন, এসে দেখে শুনে তবেই কিন্তু নিন, যদি দায়িত্ব নিতে পারে।
অবশ্যই অবশ্যই আমাদের দেখলেন আমরা স্যানিটাইজার অবধি নিয়ে আসি, ঠিক আছে?
হুম।
বাচ্চার সমস্ত ওষুধপত্র নিয়ে আসি, খাবার আমরা রয়্যাল ক্যানিন খাওয়াই, আপনার সামনে খাইয়ে দেখিয়ে দেবো বাচ্চাকে।
আচ্ছা। আচ্ছা।
ওই বাচ্চা আমাকে বেচতে হবে বলে এমন কিছু বলে বেচবো না যেটা ভুলভাল। প্রপার নিয়মে আপনি বাচ্চা কালেকশন করে নিয়ে যান।
আচ্ছা।
আর আপনি যদি বাচ্চার ফাদার মাদার দেখতে চান, আমাদের ক্যানেল ভিজিট করে বাচ্চা নিয়ে যেতে পারেন।
হ্যাঁ। আচ্ছা।
আমাদের বাগুইহাটিতে ক্যানেল আছে, বেহালা পর্ণশ্রীতে আছে, ডায়মন্ড হারবার ঝোকাতেও আছে, আমতলাতে। তিনটে ক্যানেল ঘুরে আপনি যেটা পছন্দ আপনি নিয়ে যান। Shih Tzu, beagle, Shih Tzu without paper আছে, উইথ পেপারও আছে, ঠিক আছে?
আচ্ছা,
রিজনেবল প্রাইস দাদা।
এগুলো এগুলো তো পেপার হবে না?
এগুলো পেপার বললে করে দেবো, সেই ক্ষেত্রে প্রাইসটা একটু বেড়ে যাবে।
আচ্ছা, বেড়ে যাবে।
অবশ্যই পেপারের তো কস্টিং পড়ে, সেই ক্ষেত্রে অবশ্যই পেপারের কিছু কস্টিং আমরা নেব।
আচ্ছা। আচ্ছা, নাম ফোন নাম্বারটা একবার দিয়ে দাও।
নাম আছে বাবাই, ফোন নাম্বার হচ্ছে seven four three nine eight six eight four one zero.
হুম।
আপনারা আমাকে কল করুন।
আস্তে আস্তে বলো একটু, যাতে দর্শক বন্ধুরা লিখতে পারে।
আচ্ছা, seven four three nine eight six eight four one zero. নাম আছে বাবাই। এই যে আমার দাদাও আছে, দেখিয়ে দাও দাদাকে। বাগুইআটি ক্যানেল আমার দাদার নাম আছে শুভেন্দু সরকার।
আচ্ছা, বাগুইআটে নাম্বারটা দিয়ে দাও।
Nine eight three zero four eight three six eight six, আর একটা nine eight three zero three two five nine five nine.
আচ্ছা, তো এই যে নাম্বারগুলো দিলাম, তোমাদের যদি মনে হয় যে পাপি পছন্দ হয়েছে, তোমরা সিরিয়াসভাবে তাদেরকে রাখতে পারবে প্রপার ওয়েতে, তবেই কিন্তু দাদাদের কল করো। দাদারা কিন্তু সবসময়,
আমাদের একটাই রিকোয়েস্ট, টাকা আছে কুকুর কিনবেন না।
হ্যাঁ
যদি মনে করেন যে ওকে রাখতে পারবেন নিজের বাচ্চার মতন, সন্তানের মতন, তাহলেই নিন।
হুম
অযত্ন করার জন্য নেবেন না, কয়লার ঘরে বেঁধে রাখার জন্য কুকুর নয়, সে কিন্তু পরিবারের একটা মেম্বার।
আচ্ছা, হ্যাঁ অনেকে নিয়ে যায়, নিয়ে গিয়ে হ্যাঁ ওই ঘরের এক কোণে, বা এটা সবাই করে না, সবাই কিন্তু পাপ্পিকে খুব ভালোবাসে, হ্যাঁ সবাই খুব ভালোবাসে বাচ্চাকে।
আমরা বলছি না যে সবাই খারাপ, টাকা থাকলেই কুকুর নিয়ে নিলাম তারপরে তাকে যত্ন করলাম না, সেই কাজটা প্লিজ করবেন না।
আচ্ছা, তারাই আসুন, তারাই কিন্তু দাদাদের সাথে যোগাযোগ করুন।
যারা যত্ন করতে পারবেন তারাই নিন, কেন মাথায় রাখতে হবে পরিবারের একটা অঙ্গ আমাদের।
হ্যাঁ, বারো তেরো বছর পনেরো বছর থাকবে,
আজকে আপনি সারা বাড়িটা ওর ওপরে ছেড়ে যে চলে যাচ্ছেন, মানুষ বেইমানি করবে, ওরা করবে না।
ওরা করবে না। ঠিক আছে, thank you দাদা, কথা বলে খুব ভালো লাগলো।
Welcome দাদা।
আর ভিউয়ার্সদের বলবো তোমরা দাদার সাথে যোগাযোগ করো, দাদা খুব ভালো গাইড করে। তো বন্ধুরা দেখো, দাদা কিন্তু শুধু dog সেলার নয় বা dog বিক্রি করে না, দাদা কিন্তু
আমরা ডাক্তারের আন্ডারে কাজ করি, যেমন কুকুর বিড়াল এদের স্যালাইন ইঞ্জেকশন করা, এদের লোক সংখ্যা খুবই কম।
আচ্ছা আচ্ছা
আমরা ডাক্তারের আন্ডারে ওই কাজটাই করি যাতে এই অবলা প্রাণীগুলো বিনা চিকিৎসায় মারা না যায়, আমরা এটাই করি।
আচ্ছা হুম
এবং তার সাথে আমাদের এই বিজনেসটা রয়েছে, প্লাস বাড়িতে তো ফার্ম রয়েছে, এবং আমাদের তিন জায়গায় ফার্ম, আমরা ব্রিডিংও করি, ট্রেডিংও করি।
আচ্ছা তো হুম
দেখুন, প্যারাভেট বলতে বোঝায় হচ্ছে যারা ভেটেরিনারিয়ান আছে, যারা ডাক্তাররা, কুকুর বিড়ালের যারা ডাক্তার, তাদের আন্ডারে আমরা কাজ করি, আমাদেরকে প্যারাভেট বলা হয়।
আচ্ছা আচ্ছা প্যারাফেট বলা হয়।
ইঞ্জেকশন করা, স্যালাইন করা, রাত বেরাতে গিয়ে ইঞ্জেকশন করে দেওয়া, ডাক্তার হয়তো আসতে পারলো না, তখন আমাদেরকে বলে দিল বা আপনাদেরকে বলে দিল, আমরা গিয়ে সেই কাজটা করে দিই, তাদেরকে প্যারাভেট বলা হয়।
আচ্ছা আচ্ছা, এই ফেসিলিটিটা পেয়ে যাবে।
আমরা প্যারাভেটের কাজও করি, একশো বার দেবো, তার জন্য আমরা কিছু সংখ্যক চার্জ নিয়ে থাকি।
ঠিক আছে, একটা চার্জ তো নিতেই হবে। ঠিক আছে, কাছাকাছির মধ্যে হলে, তাই তো?
হ্যাঁ, কলকাতার যে কোনো জায়গায় বলুন
পুরো কলকাতার মধ্যে যদি হয়, আর আউট অফ স্টেট হলে কিন্তু দাদা কিন্তু ব্যবস্থা করে দেবে।
আমরা ব্যবস্থা করে দেবো, কাউকে না কাউকে তো ডাক্তার আন্ডারে পেয়েই যাবো।
দাদাদের অনেক চ্যানেল আছে, জানা আছে কোন এরিয়ায় কী আছে, দাদা কিন্তু তোমাদেরকে বলে দেবে।
বলুন।
বিগেল আছে, দেখে নাও, আটত্রিশ দিন বয়স আছে বিগেলটা।
হুম, আটত্রিশ দিন বয়স, ফেস দেখে নাও,
ফেস দেখে নিন, কানের কোয়ালিটি দেখুন, ফেসের থেকে বড় কান, বডি জ্যাকেট, পায়ের সক্স, সিক্সটি ফোরটি টেল, গলায় নেক,
সাইজ দেখে নাও। আচ্ছা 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 আচ্ছা, কোয়ালিটি তোমাদের সামনে আছে। আর প্রাইস
প্রাইস মাত্র পনেরো হাজার টাকা।
মাত্র পনেরো হাজার টাকা, নেগোসিয়েবল হবে,
অবশ্যই স্ক্রিনশট নিয়ে আসবে তোমার সাবস্ক্রিপশনে দিয়ে দেবো।
নেগোসিয়েবল হয়ে যাবে। ডবল কোডের জিএসডি দেখে নাও,
বিয়াল্লিশ দিন বয়স,
বিয়াল্লিশ দিন বয়স। আচ্ছা, টেলটা দেখে নাও, এই হচ্ছে টেল। আর দেখো স্ট্রাইকিং করেছে, দেখে নাও।
হ্যান্ড মোশন দেখে নাও।
আচ্ছা, এ কি খাচ্ছে কি এখন?
চিকেন ভাত খাচ্ছি।
চিকেন ভাত। বয়সটা কত বললে?
বিয়াল্লিশ দিন।
বিয়াল্লিশ দিন।
প্রথম থেকেই বাড়ি dog ফুড খাওয়াইনি, একদম বাড়ির খাবারই শুরু করে দিয়েছি।
একদম বাড়ির খাবার থেকে শুরু করেছে।
সুবিধা হয় বাড়ির খাবার প্রথম থেকে ধরে নিলে কি সবসময় সুবিধা।
হ্যাঁ, সবসময় সুবিধা। দেখো,
হ্যাঁ, dog ফুড তো সবসময় মানে অ্যাভেলেবেল বাড়িতে নাও থাকতে পারে, বাড়ির খাবারটা আমি খাইয়ে দিতে পারি।
আচ্ছা আচ্ছা, সেটাই অভ্যেস করানো আছে। দেখো না, কোয়ালিটি তোমাদের সামনে আছে, কোয়ালিটি নিয়ে বলবো না, তোমরা আসো দেখো।
সাড়ে পাঁচ কেজির ওপরে ওয়েট আছে।
সাড়ে পাঁচ কেজি। আচ্ছা, দেখে নাও। আর প্রাইস
প্রাইস এটা ষোলো হাজার টাকা, নেগোসিয়েবল হয়ে যাবে।
ষোলো হাজার টাকা, নেগোসিয়েবল হয়ে যাবে। দেখো পার্সিয়ান ক্যাট দেখাচ্ছি এবারে তোমাদেরকে।
পাঁচ মাস বয়স আছে, একটা ভ্যাকসিন কমপ্লিট আছে।
হ্যাঁ, আচ্ছা, দেখে নাও চোখটা, দেখ, চোখটা দেখাও, এই হচ্ছে চোখ, দেখে নাও।
আমাদের কাছে
পাঁচ মাস বয়স, ভ্যাকসিন করা আছে।
একটা ভ্যাকসিন করা আছে,
আচ্ছা, দাম কি রেখেছো?
চোদ্দো হাজার টাকা নেগোসিয়েবল।
চোদ্দো হাজার টাকা, নেগোসিয়েবল। আর মেল না ফিমেল? এটা ফিমেল আছে।
এটা ফিমেল আছে।
দেখো, তো তোমরা যদি বাড়িতে এই ধরনের ক্যাটস রাখতে চাও তো দাদার নাম নাম্বার দিয়ে দিচ্ছি। আর পাপ্পি যদি রাখতে চাও, দাদার যদি পাপ্পি দেখে পছন্দ হয় তবে নেওয়ার আগে কিন্তু একবার ভাববে যে নিয়ে গিয়ে তোমরা অযত্ন করবে না, ঠিক মতন তাদেরকে।
অবশ্যই বাড়িতে নিয়ে যাবেন, বাড়ির বাচ্চার মতো রাখলে তবেই আমরা মানে দিই।
হ্যাঁ, যদি মনে হয় যে আমি একে রাখতে পারবো, পুষতে পারবো, তবেই কিন্তু এসে নিয়ে যাবেন।
সবাইকে ওই টাকার জন্য টাকার জন্য বাচ্চা বেচি না।
এই না যে হাটে কম দামে দিচ্ছে মানে তোমরা মুড়ি মুড়কির মতন এসে নিয়ে যাবে, সেটা কখনোই কিন্তু আমরা কামনা করি না।
হ্যাঁ, দিয়ে চলে যাবেন। আমরা সবাইকে বেচিও না বাচ্চা।
মানে এটা আমরা কিন্তু আশা করি না যে তোমরা কিন্তু নিয়ে গিয়ে তাদেরকে কষ্ট দাও। আচ্ছা দাদা, নাম আর ফোন নাম্বারটা বলো।
নাম রানা কর্মকার, number eight double three six eight zero two nine eight six.
হ্যাঁ,
এটাই আমার কন্ট্যাক্ট নাম্বার, এটাই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার।
আচ্ছা, বাড়ি বাড়িতে গেলে আর কি পাবে?
বাড়িতে গেলে হাস্কি পাবে, আলাস্কা পাবে, আপনি আকিটা পাবে, গোল্ডেন রিট্রিভার পাবে, ল্যাব পাবে, সবই পাবে।
আচ্ছা আচ্ছা, আরেকটা কথা জিজ্ঞাসা করার ছিল যে এদেরকে যারা নিয়ে যাবে, ঠিক আছে, তো তারা নিয়ে গেলে এর পরে যে কাজগুলো আছে,
হ্যাঁ, সমস্ত কিছু আমরা ডক্টর প্রোভাইড করে দিই, আমরা মানে সমস্ত কিছু বলে দিই কী কী করতে হবে না করতে হবে।
আচ্ছা, সব বলে দেবে তাই তো?
আমরা কন্ট্যাক্টে থাকি, আমরা কন্ট্যাক্টে থাকি,
খাওয়া দাওয়া থেকে ভ্যাকসিন থেকে শুরু করে সমস্ত, আর গাইডলাইন তো দিয়ে দেবেন যে কি খাবে।
গাইডলাইন আমরা দিয়ে দেবো। কোনো অসুবিধা হলে রাত বেলা চব্বিশ ঘন্টা যখন খুশি ফোন করতে পারে।
আচ্ছা ঠিক আছে, thank you. এটা গোল্ডেন রিট্রিভার তাই তো?
হ্যাঁ, এটা আমেরিকান গোল্ডেন রিট্রিভার, বয়স হচ্ছে আড়াই মাস,
আচ্ছা, বয়স আড়াই মাস। আচ্ছা, ভ্যাকসিন
একটা ভ্যাকসিন কমপ্লিট, ডিওয়ার্মিং কমপ্লিট।
একটা ভ্যাকসিন কমপ্লিট, ডিওয়ার্মিং complete. দেখে নাও, এই হচ্ছে ফেস, সাইজ কিন্তু অনেকটাই বড়, দেখে নাও।
বডি ওয়েট কী আছে?
বডি ওয়েট সাত কিলো।
সাত কিলো। বাহ, দেখো কোয়ালিটি তোমাদের সামনে আছে, তোমরা দেখতে পাচ্ছ। এই হচ্ছে কান দেখে নাও, নাক দেখে নাও, নোজ আর আইস দেখে নাও। এই হচ্ছে বোন টেক্সচার দেখে নাও। আচ্ছা, টেলটা দেখাই একবার। এই হচ্ছে টেল। প্রাইস কি রেখেছো?
এটা প্রাইস ফিফটিন কে।
ফিফটিন কে, পনেরো হাজার, তাই তো?
হ্যাঁ
দেখো পনেরো হাজার টাকা দাম রেখেছে। তো তোমাদের যদি পছন্দ হয় নেগোসিয়েবল হবে তো?
হ্যাঁ, তোমার চ্যানেল দিয়ে আসলে পরে, তোমার চ্যানেলের
নেগোসিয়েবল হয়ে যাবে,
স্ক্রিনশট মেরে আসলে পরে কিছু নেগোসিয়েশন হবে, তবে বেশি হবে না।
বেশি হবে না, নেগোসিয়েশন কিছুটা হয়ে যাবে। আচ্ছা, ভ্যাকসিন যে হয়ে গেছে এর প্রপার ডেট সমেত পাবে তো?
হ্যাঁ হ্যাঁ, ভ্যাকসিন কার্ড দিয়ে দেবো।
কার্ড পেয়ে যাবে, তাই তো? এটা হচ্ছে লাসা আছে, লাসা আপসো, তাই তো?
হ্যাঁ,
দেখো না, চোখ দেখো, শুধু চোখ কিন্তু তোমরা এর দেখতে পাবে না। আর কত সুন্দর দেখো, খুব কিউট লাগছে দেখতে। আচ্ছা বলো কি আছে?
এটা আছে লাসা, ঠিক আছে, বয়স হচ্ছে সাড়ে তিন মাস বয়স, দুটো ভ্যাকসিন ডান, ডিওয়ার্মিং কমপ্লিট।
হ্যাঁ, আচ্ছা, সাড়ে তিন মাস বয়স। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কোয়ালিটি তোমাদের দেখিয়ে দিই। এই হচ্ছে কোয়ালিটি দেখে নাও।
সাধারণত লাসার এই হোয়াইট কালারের মধ্যে খুব কম আসে।
হ্যাঁ, এটা এটা তো মিক্স কালার আছে, বাই কালার আছে।
হ্যাঁ, এই বাই কালার।
দেখো কিছুটা আছে গোল্ডেন কালার আর বাকিটা কিন্তু হোয়াইটের মধ্যে আছে। দেখে নাও, খুব সুন্দর। দেখো বয়সটা কত বলে?
এটা বয়স হচ্ছে সাড়ে তিন মাস।
সাড়ে তিন মাস। আচ্ছা, ভ্যাকসিনের যে কার্ড আছে, কার্ড
হ্যাঁ, সব আমি যেগুলো বলবো ভ্যাকসিন কার্ড আছে, ভ্যাকসিন কার্ড সমেত দেবো।
পেয়ে যাবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, সবগুলো ভ্যাকসিন কার্ড সমেতই পাবো।
আচ্ছা, তো দেখো, আর দাম কি রেখেছো?
এর দাম হয়েছে দশ।
দশ হাজার টাকা দাম, নেগোসিয়েবল হবে।
হ্যাঁ, নেগোসিয়েশন।
আচ্ছা, তোমরা আসো, দেখো, দাদার নাম ফোন নাম্বার দিয়ে দেবো, তোমরা কিন্তু কন্ট্যাক্ট করে বাড়ি থেকে নিতে পারো বা বুক করে রাখলে হ্যাঁ ডেলিভারিও দিয়ে দেবে।
ডেলিভারি চাইলে পরে ডেলিভারি দিয়ে
তো সবসময় আমরা এটাই বলবো যে তোমরা বাড়িতে আসো, বাবা মাকে দেখো। এর বাবা মা আছে, এর বাবা মা আছে, বাড়িতে গেলে দেখতে পাবে, তাই তো?
হ্যাঁ,
তো বাড়িতে গেলে কিন্তু বাবা মাকেও তোমরা কিন্তু দেখতে পেয়ে যাবে। ঠিক আছে, দাম কত বললে?
এর দাম হচ্ছে দশ হাজার।
দশ হাজার টাকা। দেখো, ঠিক আছে। পরের বাচ্চাকে দেখো, এটা কি আছে বলো?
এটা হচ্ছে German Spitz female, বয়স বয়স হচ্ছে চল্লিশ দিন।
German Spitz female, কিন্তু অড কালারটা, চল্লিশ দিন বয়স। কালারটা একটু মিল্কি মিল্কি লাগছে, গোল্ডেন গোল্ডেন মিল্কি কালার আছে।
হ্যাঁ, বা কালার একটু মিল্কি কালার।
দেখো, এই হচ্ছে মিল্কি কালার। দেখো হেলথ দেখে নাও আর বোন টেক্সচারটা দেখে নাও। পাপিস দেখো, তোমাদের কোয়ালিটির সামনেই আছে। চোখটা দেখে নাও, এই হচ্ছে চোখ, আর নোজটা দেখে নাও, আর পাঁচটা একটু দেখিয়ে দাও ব্ল্যাক আছে কিনা।
পাঁচ কিন্তু ব্ল্যাক আছে, দেখে নাও। আচ্ছা, আর কতদিন বয়স এটা?
এর বয়স হচ্ছে চল্লিশ দিন।
চল্লিশ দিন।
এর ভ্যাকসিনের সময় হয়নি, তাই ভ্যাকসিন কার্ড দিতে পারবো।
ডিওয়ার্মিং
ডিওয়ার্মিং একটা হয়েছে,
একটা হয়েছে, বাকিগুলো এখন বাকি আছে। পনেরো দিন ছাড়া ছাড়া ডিওয়ার্মিংগুলো হয়, দুটো হয়েছে, আর পনেরো দিন ছাড়া ছাড়া করতে হয়, ছাড়া ছাড়া করতে হয়।
হ্যাঁ, একটা না দুটো হয়েছে, দুটো পনেরো দিন ছাড়া ছাড়া
দেখে নাও, আর একটা পড়বে।
আর চার পাঁচ দিনের মধ্যে আবার একটা পড়বে।
আর প্রাইস কি রেখেছো?
এর প্রাইস হচ্ছে ছ হাজার।
ছ হাজার টাকা। দেখো, আর বাড়িতে এই ধরনের আর আছে?
হ্যাঁ, সিজু আছে, আছে German Spitz পেয়ে যাবেন।
এর এটা মেল না ফিমেল আছে?
এটা ফিমেল আছে, মেলও, মেল চাইলে মেলও পেয়ে যাবেন।
মেল চাইলে মেলও পাবে। আচ্ছা, আর বাড়িতে গেলে বাবা মাকে দেখতে পাবে?
culture pom আছে। হ্যাঁ
দেখতে পাবে, তাই তো? দেখে নাও। তো আরও যদি কিছু ইনকোয়ারি করা থাকে তো দাদার নাম নাম্বার দিয়ে দিচ্ছি, তোমরা ডিটেলসে কন্ট্যাক্ট করে নিতে পারো। দাদা হোয়াটসঅ্যাপে তোমাদেরকে ফটো বা এর যে এ আছে সেগুলো তোমাদেরকে দেখিয়ে দেবে, আর নেগোসিয়েবল হয়ে যাবে, তাই তো?
হ্যাঁ, কিছু নেগোসিয়েশন নেই, খুব বেশি হবে না, খুব বেশি হবে না এই দামের মধ্যে, আর বেশি বেশি নেগোসিয়েশন করা যাবে।
বাচ্চা পছন্দ হয়ে গেলে। হ্যাঁ হ্যাঁ, স্পিচে তো বেশি হয় না, খুব বেশি হবে না, মোটামুটি দাদা একটা করে দেবে। ঠিক আছে, দাদার নাম আর ফোন নাম্বারটা দিয়ে দাও।
আমার নাম হচ্ছে Nimai Shah, six two eight nine eight seven zero four nine seven.
হ্যাঁ, আর delivery
Delivery within West Bengal, not all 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 India, না ওয়েস্ট বেঙ্গলের মধ্যে, কিন্তু হচ্ছে এক্সট্রা চার্জ লাগে।
মানে অন্য জায়গায় হবে না, শুধু ওয়েস্ট বেঙ্গলের ভেতরে হলে দাদা কিন্তু করে দিতে পারে। আচ্ছা, তো সেক্ষেত্রেও কিন্তু একটা চার্জ প্রযোজ্য। তো বন্ধুরা দেখো, এখন আমার সামনে যিনি দাঁড়িয়ে আছে ইনি হচ্ছে এই হাটের কর্মকর্তা। একটা কথা শুনতে পাচ্ছি হাট নাকি বন্ধ থাকবে
হ্যাঁ হ্যাঁ নমস্কার বন্ধুরা। হুম, আগামী সপ্তাহে একটা অনিবার্য কারণবশত আমাদের হাটটা বন্ধ থাকবে পঁচিশ তারিখ, পঁচিশ দুই দু হাজার চব্বিশ।
পঁচিশ তারিখ রবিবার, এ হাটটা বন্ধ থাকবে, তাই তো?
হুম, এবং তার পরবর্তী সপ্তাহে যথারীতি হাট চালু হবে।
মানে আগের মতন, মানে এই সপ্তাহে যেমন হয়েছে মাঝের এক সপ্তাহ ছেড়ে
হ্যাঁ, আবার হাট রেগুলার চলবে, রেগুলারই থাকবে,
চালু থাকবে, যেমন রেগুলার ছিল রেগুলারই থাকবে। মানে নেক্সট সপ্তাহ পঁচিশ তারিখ পঁচিশ দুই দু হাজার চব্বিশ এই pet market, Dakshineswar pet market অনিবার্য কারণে বন্ধ থাকবে।
বন্ধ অনিবার্য কারণ বন্ধ থাকবে।
ঠিক আছে। আর কেউ যদি যোগাযোগ করে যে এই হাটে বসতে চায় বা অন্য কিছু ব্যাপারে যদি ইনকোয়ারি করতে চায়।
দুটো জিনিস আপনাকে জানিয়ে দিই, সরি, হুম, দুটো জিনিস আপনাদের জানিয়ে দিই আমি।
হুম,
এক নম্বর হচ্ছে কুকুর নিয়ে কেউ বসতে গেলে দয়া করে ফোন করবেন না।
আচ্ছা
আর পাখির দানা বা পাখির এক্সারসাইজ, এই সমস্ত জিনিসগুলো ফুল আছে, এই দুটো বুক আছে।
আচ্ছা, এই দুটো বুকেট আছে, তাই তো? আর কি কি নিয়ে বসতে পারবে?
এখন মাছ আছে, পাখি আছে, গাছ আছে, এগুলো ওপেন আছে।
মাছ, গাছ, পাখি ওপেন।
হুম, তবু খুব সীমিতই আছে।
আচ্ছা
হুম, এখন খুব সীমিতই আছে, মোটামুটি ফুল হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, নাম আর নাম্বারটা একবার বলে দিন।
হ্যাঁ, এখন আমার নাম হচ্ছে শুভেন্দু চক্রবর্তী, নাম্বার হচ্ছে nine eight three zero double double one zero three eight seven.
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করবে, তাই তো?
হুম হুম, রাত্রি সাড়ে আটটা থেকে সাড়ে দশটার মধ্যে রাত্রিবেলা।
ঠিক আছে। আচ্ছা, এই সময়টা দাদা ফাঁকা থাকে।
হুম, হ্যাঁ।
ঠিক আছে, thank you দাদা।
তো বন্ধুরা দেখলে আজকে কিন্তু হাটে কী কী পাপিস ছিল আর কী কী কালেকশন ছিল আর কী কী অফার ছিল সমস্তটাই এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করলাম। তো ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটাকে টিপে অল করে দিও, আর যাতে এই ধরনের ভিডিও যখনই আমি এই চ্যানেলে ছাড়বো তোমাদের কাছে নোটিফিকেশানটা চলে আসে। আর অনেক কিছু তথ্যই কিন্তু তোমাদের কাছে তুলে ধরলাম আর অনেক কিছু জানার চেষ্টা করলাম, তোমাদেরকেও জানালাম। তো কেমন হলো তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। আর তোমরা আর কী কী ধরনের ইনফরমেশন চাও এই চ্যানেলের মাধ্যমে সেটাও কিন্তু কমেন্ট করে জানিও। তো আমি যতটা চেষ্টা করব আমার তরফ থেকে আমি চেষ্টা করব সেই ধরনের ভিডিও তোমাদের কাছে তুলে ধরবার বা সেই সমস্ত তথ্য তোমাদের কাছে তুলে ধরা। ভিডিওটা আজকে এ পর্যন্তই রাখছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে টাটা, বাই বাই।